এভরিওয়ান, welcome সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আজ অনেক দিন বাদে একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে বাইশে ডিসেম্বর, আমাদের বাড়িতে রয়েছে গোপালের পিকনিক। লাস্ট দু বছর ধরে আমাদের বাড়িতে গোপালের পিকনিক হয় দশই ডিসেম্বর, বাট এবছর কিছু প্রবলেমের কারণে ডেটটা একটু পিছানো হয়েছে। এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, একটু পরে ভগবানকে ভোগ দেবো। তবে সকাল থেকে কি কি করলাম তোমরা সেটা এক ঝলক দেখে নাও। তো এখন বাজে সকাল আটটা। প্রথমে আমি ঠাকুর ঘরের পুজোটা কমপ্লিট করে নিয়েছি, এই দেখো। আর আমি আমার গপু ভাইকে সুন্দরভাবে রেডি করে দিয়েছি, সুন্দর সোয়েটার পরিয়ে পিকনিকে যাওয়ার জন্য। পুজোটা ওদিকে কমপ্লিট করে নিয়েছি। আর এখন চলে এসেছি ভোগের রান্না করতে। আজকে ভোগে হবে লুচি, পায়েস আর ফল মিষ্টি সমস্ত কিছু। তো এদিকে আমি ভোগের রান্নাটা বসিয়ে দিয়েছি। যেহেতু ভগবানকে ভোগ নিবেদন করার আগে তোমাদেরকে ভোগ দেখাবো না, তাই এখন এসব কিছু দেখাচ্ছি না, সমস্তটা কমপ্লিট করে নিই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। এখন বাজে সকাল এগারোটার মতো। সব গোপালদের আমি পিকনিকের জায়গাতে নিয়ে চলে এসেছি, আর সাথে আমার রাধাকৃষ্ণকেও এনেছি। এদিকে বৌদি আর প্রিয়াঙ্কা আছে, আর দিদাও চলে এসেছে। তনু বৌদি কিন্তু অনেকক্ষণ আগেই এসেছে, আমার সাথে ভোগের রান্নাতে হেল্প করেছে। এদিকে আমরা পুজোর জোগাড়গুলো করছিলাম, আর ওদিকে রাঁধুনি রান্না করছিল। আজ দুপুরে যা যা হবে সেগুলো এখানে রান্না হচ্ছিল, আর এক এক করে কিন্তু সবাই আসতেও শুরু করে দিয়েছে। এই দেখো, ফুল দিয়ে সমস্ত ঠাকুরদেরকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। একটু পরেই পুজো শুরু হবে, তবে পুজো শুরু করার আগে ভোগগুলো আনতে হবে। চলো এখন আগে ভোগগুলো সব নিয়ে আসি। সমস্ত ভোগগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আর এখন শুরু করেছি আরতি। আরতিটা কমপ্লিট করা হয়ে গেলেই ভগবানকে ভোগ গ্রহণ করতে দেওয়া হবে। আর এখানে দেখো আমার সাথে কিন্তু সকলেই রয়েছে, সবাই একসাথে আমরা এখন আরতি করছি। আরতি শেষ করে এখন ভগবানকে আসন পেতে দেওয়া হচ্ছে, কারণ এখন ভগবান ভোগ গ্রহণ করবে। তাই জন্য আমি আর প্রিয়াঙ্কা এখন দুজনে একসাথে মিলে এই পর্দাটা ধরেছি। যেহেতু এখানে ঢাকা দেওয়ার কিছু নেই, তাই এই পর্দা দিয়ে ঢাকা দেওয়া হয়েছে। আর এখন কিন্তু ভগবানের ভোগ গ্রহণ করাও হয়ে গেছে, তাই এখন ভোগগুলো সব আমরা সরিয়ে নেব আর তারপরে ভোগ আরতি করব।
আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই এক এক করে ভগবানের চরণে ফুল নিবেদন করছে। এই দেখো, এখানে কিন্তু আমরা সবাই রয়েছি আর পুজোটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। সবশেষে বৃন্দাজিকে পরিক্রমা করে আর বৃন্দাজির আরতি করে আমরা আমাদের পুজোটা কমপ্লিট করলাম। এখন বাজে দুপুর একটা থেকে দেড়টার মতো, তাই আমাদের প্রথম ব্যাচ খেতে বসে পড়েছে। আর এদিকে বৌদি আর প্রিয়াঙ্কা দুজনে মিলে পরিবেশন করাও শুরু করে দিয়েছে। পিকনিকের ঠিক দুদিন আগে থেকেই মা ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, যে কারণে মা আজ কোনো কাজই করতে পারেনি। তাই আমাদেরকেই সবটা নিজে হাতে সামলাতে হয়েছিল। আমি, বাবা, প্রিয়াঙ্কা, বৌদি সবাই একসাথে মিলেই পরিবেশন করছিলাম। আর তারপরেই দেখি দুপুর আড়াইটার দিকে আমাদের পিকনিকের সব থেকে ছোট্ট সদস্য ঘোকলু সোনা চলে এসেছে গোপালের বনভোজনে। ও আজ প্রথমবার এসেছে আমাদের বাড়িতে। ও আসার পরে সবাই ওকে কোলে নিতেই ব্যস্ত, আর তারপরে কিছুক্ষণ জেগে থাকলেও এখন গায়ত্রীর কোলে উঠে ও ঘুমিয়ে পড়েছে। কিন্তু ও ঘুমালেও কি হবে, আমি ওকে ডিস্টার্ব করছিলাম ঘুম থেকে তোলার জন্য, তবে ও কিছুতেই উঠলো না। তারপরে দেখো বাইরে এসে দেখি এখনও খাওয়া দাওয়া চলছে, আর ওদিকে কিন্তু প্রিয়াঙ্কা বসে পড়েছে খেতে, তাই ওর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর তারপরে বৌদিদের সাথে আমিও বসে পড়লাম খেতে। আজকের মেনুতে কী কী হয়েছে সেটা চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে হয়েছে খিচুড়ি, তরকারি, পাঁপড় ভাজা, চাটনি আর মিষ্টি। আর সব শেষে মানে তিনটা থেকে সাড়ে তিনটার দিকে এসেছিলো অর্করা। অর্কদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে আমরা সবাই মিলে বসে বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। এখন প্রায় লোকজন অনেকটাই কমে গেছে, অনেকেই চলে গেছে, তাই সবাই মিলে বসে কিছুক্ষণ গল্প করি। আর বাবা কিন্তু সব শেষে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। তারপরে সবাই মিলে কিছুক্ষণ বসে রেস্ট করি। এখন আবার গিয়ে রেডি হতে হবে, কারণ এখন যাব সন্ধ্যা আরতিতে। সন্ধ্যাবেলা দেখো ভগবানের ভোগ রেডি করে নিয়ে চলে এসেছি, আর এখানে কিন্তু সবাই চলে এসেছে সন্ধ্যা আরতির জন্য। ভগবানের আরতি করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এখন সবশেষে বৃন্দাজির আরতি করে আমরা আমাদের সন্ধ্যার আরতিটা কমপ্লিট করলাম। আর এখন আমরা সবাই মিলে একসাথে একটু কীর্তন করছিলাম। আর সবশেষে যা হয়, সব গোপাল সোনাদের একসাথে কোলে নিয়ে সবাই মিলে একটু নাচ করলাম, খুব মজা করলাম।
सेवा करते हुए राधा दामोदर राधा विनोद जी।
গোপালের পিকনিক বলে কথা, আমরা একা কেন নাচবো? সমস্ত গোপাল সোনারাও কিন্তু আমাদের কোলে কোলে বেশ অনেকক্ষণ নাচ করেছিল। আর তারপরে আমরা সব গোপালদেরকে নিয়ে আমাদের ঘরে নিয়ে চলে যাই আর সেখানে সবাইকে রেখে দিই, কারণ আজ রাতে কিন্তু সবাই আমাদের বাড়িতেই থাকবে। তারপরে ভগবানদের রেখে ঠাকুর ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে আমরা চলে আসি এই ঘরে। আর আসার পরে দেখো সব শেষে আজকে এসেছে জেঠু আর পুচুদারা। ওরা আসলো, সবাই মিলে বসে বেশ কিছুক্ষণ গল্প করলাম, তারপরে ওরা খাওয়া দাওয়া করে সবাই বাড়িতে চলে গেল।
এখন বাজে রাত নটা। আজকে সারাদিনটা এভাবেই কাটালাম। কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and please subscribe Mallick sisters. আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার এই পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Tata, good night.